দক্ষিণ চব্বিশ পরগনা ক্রীড়া অ্যাসোসিয়েশনের উদ্যোগে বারুইপুর পৌরসভার সহযোগিতায় দুদিন ব্যাপী সাঁতার প্রতিযোগিতা হয় বারুইপুর পৌরসভার সুইমিং পুলে। এই অনুষ্ঠান শুরু হয় সোমবার, শেষ হবে মঙ্গলবার। সোমবার দিন মোট ইভেন্ট হয় উনচল্লিশটি। মঙ্গলবার দিন এই প্রতিযোগিতায় ইভেন্ট হবে আটচল্লিশটি। সারা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মোট একশো একান্ন জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় নাম দিয়েছে। এক একজন প্রতিযোগী সর্বমোট পাঁচটি ইভেন্টে নামতে পারবে। সোমবার এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বারুইপুর পৌরসভার পৌরপিতা শক্তি রায় চৌধুরী, ছ নম্বর ওয়ার্ডে পৌরপিতা বিকাশ দত্ত, ষোলো নম্বর ওয়ার্ডের পৌরপিতা আশিস দেবরায়।
এখানে কি বলবেন?
উনচল্লিশতম জেলা সুইমিং প্রতিযোগিতা শুরু হয়েছে। আমাদের জেলা সাঁতারে সারা রাজ্যের পথিকৃৎ ছিল এক সময়, কিন্তু বর্তমানে ক্যানিং, বারুইপুর, জয়নগর বিভিন্ন জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা কামারগাছি এরকম সুইমিং সেন্টার করা হয়েছে। এছাড়াও যেগুলো পুকুরে যারা সাঁতার কাটে তারা তো আছেই। তাই এক সময় যারা পুকুরে সাঁতার কেটে জেলা এবং রাজ্যের থেকে প্রচুর পুরস্কার নিয়ে এসেছিলেন এবং আন্তর্জাতিক স্তরে দক্ষিণ চব্বিশ পরগনা একটা জায়গায় ছিল। বর্তমানে হয়তো সেই জায়গাটা নেই আধুনিকরণের ফলে। এখন চেষ্টা চলছে যে আমরা এই আধুনিক পুলের মাধ্যমে সব জায়গায় নতুন করে সুইমিং শেখানো হচ্ছে এবং তারা শিখে এখানে আসছেন। এখান থেকে আবার তারা চলে যাবেন। যারা প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবেন তারা রাজ্যে যাবেন, রাজ্য থেকে তারা অল ইন্ডিয়া কম্পিটিশনে যাবেন।
শক্তি রায় চৌধুরী বলেন, এই প্রতিযোগিতা উনচল্লিশ বছরের পদার্পণ করে। প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী তারা রাজ্য সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।